এটা হচ্ছে gas leakage sensor, LPG gas leakage sensor. যেই গ্যাস লিকেজ হবে এ একটা অ্যালার্ট দেবে এবং মেন ডিভাইসের সঙ্গে সঙ্গে অ্যালার্ট দিয়ে দেবে। প্যানিক সুইচ, এটা বাড়ির বয়স্ক যারা আছে তাদের জন্য বা বাড়ির বাচ্চাদের জন্য।
আচ্ছা,
এটা ধরুন আমি অসুবিধায় পড়ে আছি, এটাকে আমার জাস্ট এই প্রেস, এটা প্রেস ওই রকম।
প্রেস করার সঙ্গে সঙ্গে।
সিসিটিভি লাগানোর পরেও চুরি হচ্ছে, বাট এই মেশিনগুলো নিজের চুরি নিজে আটকাবে, চুরি হওয়ার আগে আটকাবে, চুরিটা হতে দেবে না। ওয়ারেন্টি কার্ড থাকবে, দেখুন লেখা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, 2 বছর।
আচ্ছা, 2 ইয়ার্সের ওয়ারেন্টিও রয়েছে, ভেরি গুড।
এবং যেদিন থেকে আপনি নিলেন সেদিন থেকে না, যেদিন থেকে এটা ইনস্টল হবে সেদিন থেকে। নমস্কার, আমার নাম সন্দীপ বোস, আমার কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল সিকিউরিটি।
তো এই টেবিলে যে এত প্রোডাক্ট রয়েছে, এগুলো কি ডিভাইস রয়েছে?
এখানে যা প্রোডাক্ট দেখছেন এর ম্যানুফ্যাকচারিং হচ্ছে থিঙ্কেক্স টেকনোলজি, গুজরাটে।
আচ্ছা,
তো থিঙ্কেক্স টেকনোলজির official marketing partner all over India এবং বাংলাদেশের হচ্ছে গ্লোবাল সিকিউরিটি।
ওকে, এগুলোর কাজ কি রয়েছে?
দেখুন এখানে বিভিন্ন রকম আপনারা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্ট অল ওভার ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাওয়া যাবে, আর কোথাও পাওয়া যাবে না। এইটা দেখছেন একটা smart gadget.
Okay,
Smart gadget, এখানে এটা কিন্তু টাচপ্যাড, টোটালটা টাচপ্যাড। এখানে একটা জিনিস বেরিয়ে রয়েছে, এটাকে আমরা প্লাঞ্জার বলি।
রাইট,
এটা কি করতে হবে, আজকের দিনে চুরি সমস্ত জায়গায় হচ্ছে, সিসিটিভি সব জায়গায় লাগানো থাকছে, সিসিটিভি লাগানোর পরেও চুরি হচ্ছে, বাট এই মেশিনগুলো নিজের চুরি নিজে আটকাবে।
ওকে, মানে সিকিউরিটি পারপাস এগুলো ইউজ হয়ে থাকে।
প্রত্যেকটা মেশিন সিকিউরিটি পারপাস, চুরি হওয়ার আগে আটকাবে, চুরিটা হতে দেবে না। ধরুন আমরা এটা শাটারে লাগালাম, দোকানের শাটার, দোকান আমি বন্ধ করে দিলাম, যে দোকানের শাটারের নিচ লেভেল আর এই লেভেল এক লেভেলে থাকবে।
ওকে,
যেই বন্ধ করব, এই যে প্লাঞ্জারটা, এটা মাটিতে ধাক্কা খেয়ে এরকম ভেতরে ঢুকে যাবে। ঢোকার সঙ্গে সঙ্গেই এখান থেকে একটা বিপ করে আওয়াজ দেবে। এর পেছন পাটে একটা সিম লাগানোর জায়গা রয়েছে, মোবাইলে যেরকম সিম লাগাতে হয় সেই ডিভাইসে একটা সিম লাগানোর জায়গা রয়েছে।
ডিভাইসও সিম লাগানো যাচ্ছে,
আমি যে এটা বন্ধ করে দিলাম শাটার, উইদিন 20 সেকেন্ড একটা পিক করে আওয়াজ দেবে, মানে আমার ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে গেল, লক হয়ে গেল।
মানে লক হয়ে গেল পুরোপুরি,
এবং আপনার মোবাইল নাম্বারটা এই ডিভাইসের নাম্বারের সঙ্গে অ্যাক্টিভেট করা থাকবে। একটা পাসওয়ার্ড আছে, সেই পাসওয়ার্ডটা যারা আসবে আমরা দিয়ে দেবো, কানেক্ট করা থাকছে।
মানে কানেক্ট করা থাকছে।
শুধু একটা নাম্বার না, 5টা নাম্বার এই ডিভাইসের সঙ্গে কানেক্ট করা যায়।
Very good.
আপনি যেই মুহূর্তে বন্ধ করলেন, যে মুহূর্তে অ্যাক্টিভ হলো, আপনার মোবাইলে একটা SMS চলে যাবে যে আপনার দোকান অ্যাক্টিভেট হয়ে গেল,
মানে সিস্টেমটা ক্লোজ হয়েছে বা দোকান বন্ধ হয়েছে এরকম একটা।
সিস্টেম অ্যাক্টিভেটেড হয়ে গেল মেসেজ। এবার আপনি বাড়িতে চলে গেলেন। এবার এটা তো প্রেশারে বন্ধ হয়ে থাকছে।
রাইট,
যদি কেউ ধরুন দুরকমভাবে চুরি হয় এখন শাটারে, এক হয় শাবল দিয়ে শাটার তোলে অথবা গ্যাস কাটার দিয়ে কাটে। যদি শাটার শাবল দিয়ে কেউ তোলে, এই প্রেশারটা রিলিজ হয়ে যাবে, এটা বেরোনো মাত্র এখানে লাউড সাইরেন বেরোবে।
আচ্ছা
এবং এর সাইরেনটা কতটা জোরে হয় সেটা আমরা যখন লাইভ দেখাবো তখন দেখিয়ে দেবো, লাইভ অবশ্যই দেখাবো, অবশ্যই।
আচ্ছা, এটা লাইভ দেখানো হবে আজকে। আচ্ছা, ডেমো দেখবো আজকে আমরা।
লাউড সাইরেন বাজবে এবং 5টা নাম্বারে কল এবং SMS যাবে, যে 5টা নাম্বার অ্যাক্টিভেট করা আছে।
আচ্ছা, জি, 5 নম্বর অ্যাক্টিভেট থাকবে।
সঙ্গে সঙ্গে আমরা বুঝে যাবো যেখানে। আর এর যা সাইরেন, ওই সাইরেনের আওয়াজ শুনে কোনো চোর ওখানে থাকতে পারবে না।
আচ্ছা
এবার ধরুন আপনার কেউ গ্যাস কাটার দিয়ে কাটলো, মানে শাবল দিয়ে তুললো না, গ্যাস কাটার দিয়ে কাটলো। গ্যাস কাটার দিয়ে কাটলে এরকম একটা ডিভাইস রয়েছে, এই দেখুন এখানে একটা সেন্সার লাগানো রয়েছে।
আচ্ছা,
এই সেন্সারটা যেই কাটবে সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ করে নেবে, সঙ্গে সঙ্গে এক কাজ সেম সাইরেন বাজবে, কল SMS যাবে। এখানে আর একটা মেশিন আছে দেখুন, এটা গোডাউনের জন্য।
আচ্ছা,
ধরুন গোডাউনের দরজা আপনার অনেক দূরে, 20 ফুট দূরে, আপনি এটা দেয়ালে লাগিয়ে রাখলেন, এই 20 ফুট দূর থেকে সেন্স করে নেবে, চোর ঢুকলে সেন্স করে সঙ্গে সঙ্গে অ্যালার্ট করবে এবং কল SMS চলে যাবে।
মানে কেউ এন্ট্রি করলে সঙ্গে সঙ্গে এটা সাইরেন বাজবে।
একদম।
আচ্ছা,
এটাকে আমরা বলি হচ্ছে এক্সটাচ প্রোটেক্ট।
হুম,
এই যে সিম লাগানোর জায়গাটা দেখাচ্ছিলাম, এইরকম সিম লাগানোর জায়গা পেছনে দেওয়া আছে, এটা বন্ধ রয়েছে, এটা খুলে এর ভেতরে সিম লাগানোর জায়গা রয়েছে।
আচ্ছা, এখানে সিম লাগানোর ব্যবস্থা রয়েছে, প্রতিটা ডিভাইস সিম লাগানো যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা জায়গায় সিম লাগানো যাচ্ছে।
ওকে,
এই যে এখানে আমরা যেটা ডেমো দেখাবো এটা হচ্ছে ডোর সেন্সার।
আচ্ছা
এটা একটা থেকে আরেকটা আলাদা করলেই সঙ্গে সঙ্গে কাজ হবে।
আচ্ছা, এটা ডোর সেন্সার রয়েছে।
এটা ডোর সেন্সার।
আর এই ছোটোটা কি আছে?
এর ছোটটা হচ্ছে প্যানিক সুইচ।
আচ্ছা,
প্যানিক সুইচ কি কাজে লাগে? ধরুন আমার সোনার দোকান, সোনার দোকানে হঠাৎ করে ডাকাত পড়ে, এই প্যানিক সুইচটা টেবিলের তলায় লাগানো থাকবে, এরকম টেবিলের তলায়।
হুম,
আমি এটা একটা জাস্ট টেবিলের তলায় সুইচ প্রেস করে দেবো। এটা ব্যাংকে আছে দেখবেন, ব্যাংকে বিভিন্ন গাড়িতে যেই প্রেস করবো সঙ্গে সঙ্গে এই ডিভাইসটা যেখানে লাগানো থাকবে লাউড সাইডে এবং 5টা নাম্বারে কল SMS।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো 5 নাম্বার কানেক্ট করা যায় ছোটো ডিভাইসটাও।
ছোট ডিভাইসও না, এই ছোট ডিভাইসগুলো এই মেন ডিভাইসের সঙ্গে অ্যাক্টিভেট কানেক্ট থাকবে।
এগুলো সিম আছে নাকি? আচ্ছা, এগুলো কানেক্ট থাকবে আর কি। আচ্ছা
আমি মোবাইল দিয়ে অপারেট না করে রিমোট দিয়ে এগুলো অপারেট করতে পারি, অফ অন সব রিমোট দিয়ে করা যাবে, রিমোট দিয়েও করা যাবে।
আচ্ছা, রিমোট দিয়েও করা যায় সমস্ত কিছু। হুম,
এটা হচ্ছে gas leakage sensor, LPG gas leakage sensor.
মানে এগুলো বাড়িতে বা রেস্টুরেন্টের জন্য।
বাড়িতে বা রেস্টুরেন্টে রান্নাঘরে লাগাতে হবে, জাস্ট প্লাগ পয়েন্ট করে দিয়ে এটা লাগিয়ে দিতে হবে, প্লাগ পয়েন্ট করে লাগিয়ে দিতে হবে।
ওকে,
কাজ সেম, যেই গ্যাস লিকেজ হবে এ একটা অ্যালার্ট দেবে এবং মেন ডিভাইসের সঙ্গে সঙ্গে অ্যালার্ট দিয়ে দেবে।
মেন ডিভাইস অ্যালার্ট দিচ্ছে।
হ্যাঁ, এবং 5টা নাম্বারে কল SMS যাবে।
ওকে, মানে এটা কিন্তু খুব বাড়ির জন্য বা রেস্টুরেন্টের জন্য কিন্তু খুব উপকারী জিনিস একটা।
সেম, একদম একদম। এটাকে আমরা বলি মোশন সেন্সার। এটা দেয়ালে এরকমভাবে লাগানো থাকবে, এর সামনে দিয়ে যেই হেঁটে যাবে, এই যে স্ক্রিনটা দেখছেন, এই স্ক্রিনটা ক্যাচ করে নেবে, ক্যাচ করার সঙ্গে সঙ্গে মেন ডিভাইস থেকে সাইরেন বাজবে, 5টা নাম্বারে কল SMS যাবে, Motion sensor.
মোশন সেন্সার, হ্যাঁ, motion sensor রয়েছে এটা। ওকে,
আর এটা তো আপনারা জানেনই, এটা আপনারা অনেক দেখেছেন, এটা স্মোক সেন্সার, বাড়ির ছাদে লাগানো থাকে, বাট অন্যদের স্মোক সেন্সার থেকে আলাদা।
হ্যাঁ,
কেন আলাদা?
কেন?
স্মোক সেন্সারে অন্য অন্য জায়গায় শুধু দেখবেন এই লাইটটা জ্বলছে, বাট আমার এখানে শুধু লাইট জ্বলবে না, মেন ডিভাইস থেকে সাইরেনও বাজবে এবং 5টা নাম্বারে কল SMSও যাবে।
বাহ, মানে অ্যালার্ট অপশনটা কিন্তু সবটাই অ্যাভেলেবেল রয়েছে, সেখানে কল বা SMS এর মাধ্যমে ইনফর্ম করা হচ্ছে।
একদম একদম একদম।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে ভাইব্রেশন সেন্সার।
আচ্ছা,
এটাকে ভাইব্রেশন সেন্সার, ধরুন সোনার দোকান আমার ওপরে কাঁচ থাকে না, এই কাঁচের তলায় লাগানো আছে, ধরুন কেউ যদি কাঁচের মধ্যে জোরে বাড়ি মারে, সঙ্গে সঙ্গে মেন ডিভাইস থেকে সাইরেন এবং কল SMS।
হুম, বাহ,
বাড়িতে অনেক জায়গায় দেখবেন আপনার বয়স্ক মহিলা রয়েছে, বাড়ির হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজে চলে গেছে, বাট বাড়ির বয়স্ক মহিলা কোনো রকমভাবে বিপদে পড়েছে, তাকে তো 10টা নাম্বার টেপার জন্য সময় দিতে হবে, সেই সময়টা অনেকে পায় না। সেই জন্য এটা আমরা ঘড়ি সিস্টেম করা আছে, বেল্ট দিয়ে দিই, বেল্টটা দিয়ে যে বয়স্ক মহিলা আছে তার হাতে পরিয়ে দেওয়া হয়।
আচ্ছা
যদি কোনো এমার্জেন্সি থাকে শুধু এই সুইচটা হাতে এখানে প্রেস করবে, আর যে হাজব্যান্ড ওয়াইফ তাদের মোবাইল নাম্বারটা এর সঙ্গে অ্যাক্টিভেট করা থাকবে, তাদের কাছে ইন্টিমেশন চলে যাবে যে বাড়িতে কোনো ঘটনা ঘটেছে।
আচ্ছা, মানে ইজিলি অ্যালার্ট করা যাবে, তাকে ফোনও করতে হচ্ছে না কিছু না, জাস্ট প্রেস করলেই তাকে অ্যালার্ট চলে যাচ্ছে একদম।
একদম একদম একদম। এটা একটা অভিনবত্ব জিনিস।
এটাকে আমরা বলি গার্ড স্টিক।
ওকে,
বিভিন্ন রকম গার্ডদের কাছে বা বাড়িতেও অনেকে রেখে দেয়। এটা কি কাজ করে? এটা এখান দিয়ে টর্চের আলো বেরোয়, লাউড সাইড বেরোয়, এবং এটা সব থেকে ভালো কাজ হচ্ছে এটা দেখুন এখান দিয়ে কারেন্টের শক বেরোয়।
আচ্ছা
এটা রিচার্জেবল, এটা চার্জ করতে হয়। এখান দিয়ে এটা যদি কারোর গায়ে লাগিয়ে দেয় কারেন্টের শক খাবে।
আচ্ছা
এই যে সুইচ আছে, এই সুইচটা চিপলেই কারেন্টের শক বেরোবে এখান থেকে।
আচ্ছা, মানে সিকিউরিটি গার্ডের জন্য কিন্তু এটা পারফেক্ট, বা বাড়িতেও যদি রাখতে কেউ নিজের জন্য, সেফটির জন্য।
একদম নিজের জন্য রাখতে পারে, সিকিউরিটি গার্ডের জন্য রাখতে পারে, এটিএম গার্ডের জন্য রাখতে পারে,
মানে এই ডিভাইসগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল।
তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে, লোকেশন কোথায় আছে আপনাদের?
এটা আমাদের অফিস হচ্ছে উত্তর 24 পরগনা সোদপুরে।
আচ্ছা, সোদপুর।
আপনি যদি শিয়ালদা থেকে আসেন, সোদপুর স্টেশনে নামবেন, অটো ধরবেন, নিয়ারেস্ট অফিস হচ্ছে পানিহাটি কলেজ।
ওকে,
পানিহাটি কলেজের সামনে এসে আমাদের কল করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে সেই স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, যাবতীয় যা ডিটেলস আপনারা জানতে পেরে যাবেন।
এটা কোথায় অ্যাভেলেবেল রয়েছে সার্ভিসটা? শুধুমাত্র কি কলকাতায়?
না, এটা আমাদের অল ওভার ইন্ডিয়া এবং বাংলাদেশ আর সাউথ আফ্রিকা।
অল ওভার ইন্ডিয়া। আচ্ছা, বাংলাদেশ সাউথ আফ্রিকাও অ্যাভেলেবেল রয়েছে।
সাউথ আফ্রিকাতেও আমাদের অফিস আছে, বাংলাদেশেও আমাদের অফিস আছে ঢাকায়। আমরা এক্ষুনি বাংলাদেশ অফিসের সঙ্গে অন ভিডিও কলে আপনাদের দেখিয়ে দেবো।
আচ্ছা, আমরা সেটাও দেখে নেব।
একদম,
আর মনে করুন যারা নিতে চাইছেন কেউ আসতে পারছে না আপনার অফিসে, অনলাইনে পরিষেবা নেওয়ার কোনো বন্দোবস্ত রয়েছে?
একদম একদম। আমাদের অনলাইনে পরিষেবা প্রচুর জায়গায় যায়, শিলিগুড়িতে যায়, বীরভূমে যায়। আমাদের যেমন কালকেই বীরভূমে এক জায়গায় গেল। তো অনলাইনে কি আপনি প্রোডাক্ট চুজ করলেন, আপনি তো প্রথমে বুঝতে পারবেন, আপনার রিকোয়ারমেন্টটা আমাদের জানালেন, আমরা বললাম এই প্রোডাক্ট আপনি লাগবেন, এটা কাস্টমারের জন্য বলছি।
রাইট, সেটা কি ভিডিও কল আমাদের দেখিয়ে দেন?
ভিডিও কলে আমরা দেখিয়ে দিই এই এই কাজ চলছে, তখন আপনি অর্ডার দিলেন, অর্ডার দেওয়ার পেমেন্ট আসার উইদিন 6 ডেজের মধ্যে ডিটিডিসি কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে।
ওকে,
এবং বাড়িতে পৌঁছানোর পর আরেকবার আমরা ভিডিও কলে দেখিয়ে দেবো আপনাকে।
ইনস্টলটা কিভাবে করবে তারা?
ইনস্টলেশন খুব ইজি, জাস্ট দুটো ড্রিল দিয়ে ফুটো করতে হবে। যদি শাটারে লাগান, ড্রিল দিয়ে দুটো ফুটো করতে হবে, ড্রিল দিয়ে ফুটো করে এখানে লাগিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ইনস্টল হয়ে যাচ্ছে, মানে জাস্ট এটা লাগানো রেডি আছে পুরো, খালি জাস্ট সেট আপ করতে হবে।
একদম, হ্যাঁ, শুধু ওই পেছনের স্ক্রুটা খুলে সিমটা লাগাতে হবে। কোথায় সিমটা লাগাবো ওটা আমরা ভিডিও কলে, একদম সব যত মেশিন আছে সব তাই।
সবগুলোই কি তাই, যতগুলো ডিভাইস দেখেন? Very good.
Installation process সব মেশিনের এক, শুধু কাজগুলো আলাদা।
আচ্ছা, এগুলো তো পার্সোনাল ইউজের জন্য আপনি বললেন, যদি মনে করছেন কেউ এগুলো বিজনেস করতে চাইছেন, সেই অপশন অ্যাভেলেবেল রয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
যদি কেউ বিজনেস করতে চান, যদি ডিস্ট্রিবিউটার কেউ হন, ডিস্ট্রিবিউটাররাও স্বাগত। যদি ডিস্ট্রিবিউটার হতে চান, আমরা একটা জেলায় দুজন ডিস্ট্রিবিউটার দেবো, বড় জেলা হলে।
আচ্ছা,
ছোট জেলা হলে একজন ডিস্ট্রিবিউটার দেবো। এবার ডিস্ট্রিবিউটারে কি ইনভেস্ট আছে, কি ইনভেস্ট পার্ট একদমই কম। আপনারা আমাদের ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা ডিটেলসটা বলে দেবো। যদি কেউ মনে করেন যে আমি প্রথমেই ডিস্ট্রিবিউটার নেবো না, আমি প্রথমে স্যাম্পল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ শুরু করবো, তারপর আমরা ডিস্ট্রিবিউটার নেবো, তার সুবিধাও রয়েছে যে কেউ 3 পিস, 4 পিস, 5 পিস প্রোডাক্ট নিয়েও আমরা ডিস্ট্রিবিউটার স্যাম্পল প্রোডাক্ট নিয়ে আমরা মার্কেটটা সার্ভে করে নিলাম, হ্যাঁ, তারপর আমরা ডিস্ট্রিবিউটার নিলাম।
মার্কেট যাচাই করে নেওয়ার জন্য। আচ্ছা, ইনভেস্টমেন্ট কেমন রয়েছে এই ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য?
এবং ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য ইনভেস্টমেন্ট দেখুন, আপনি যদি ডিস্ট্রিবিউটারশিপ ডাইরেক্ট নেন তাহলে একরকম ইনভেস্ট রয়েছে। 30টা প্রোডাক্ট আমি বলেই দিচ্ছি, 30টা প্রোডাক্ট আপনাকে স্টক করতে হবে, জিএসএম মেন প্রোডাক্ট।
30টা করে। আচ্ছা,
এবং 30টা প্রোডাক্ট স্টক করে এবং স্যাম্পেলে মিনিমাম 5 পিস।
আচ্ছা, তবে ডিস্ট্রিবিউশন নিতে পারবে।
হ্যাঁ, স্যাম্পেল নিলে 5 পিস, আপনি 15 দিন 20 দিন সময় পাবেন। আর ডিস্ট্রিবিউটার নিলে 30 পিস। আর এর মজাটা কোথায়, ধরুন আপনি সাপোজ বাঁকুড়া জেলা থেকে ডিস্ট্রিবিউটার নিয়ে নিলেন, এবার বাঁকুড়া জেলা থেকে আপনি ডিস্ট্রিবিউটার নেওয়ার পর আমাদের ভিডিও তো প্রত্যেক মাসে একটা করে শুট হয়, ওখান থেকে কল আসবে বিজনেস পারপাস, যত বিজনেস পারপাস কল আসবে, সে 10টা প্রোডাক্ট নিক কি 50টা প্রোডাক্ট নিক কি 100টা প্রোডাক্ট নিক, তাকে আপনার কাছ থেকেই নিতে হবে।
মানে যে এরিয়াটা তিনি নিচ্ছেন সেই এরিয়ার সমস্ত কল যত কোয়ারি আসবে সেগুলো ওনারা পেয়ে যাচ্ছে।
একদম একদম সমস্ত কিছু।
রিটেলের জন্য এগুলো প্রাইস স্টার্টিং কি রয়েছে স্যার?
দেখুন, রিটেলের জন্য আমি প্রাইসটা এখানে বলছি না, রিটেলের জন্য আমি প্রফিট, যদি যারা ডিস্ট্রিবিউটার হবে প্রফিট মার্জিনটা বলছি, যারা ডিস্ট্রিবিউটার হবে তাদের প্রফিট মার্জিনটা এখানে যা প্রোডাক্ট আছে 150 থেকে 200% প্রফিট রয়েছে। এবার ধরুন আপনার সোনার দোকান, আপনার সোনার দোকানে তো 15-20 লাখ টাকা জিনিস রয়েছে, একটা 6000 টাকা দামের মেশিন এই কাজটা আপনাকে মানে চুরি আটকাবে।
রাইট, হ্যাঁ, মিনিমাম 6000 থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, স্টার্টিং 6000 টাকার একটা ডিভাইস আপনার চুরি আটকাবে,
আচ্ছা, এটা কি লাইফ টাইম কোনো কি এক্সট্রা পেমেন্ট বা মান্থলি কোনো পেমেন্ট থাকে?
কোনো মান্থলি পেমেন্ট নেই, just One time investment.
One time investment. আচ্ছা
এবং প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে 2 বছরের একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, দেখুন লেখা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, 2 বছর।
আচ্ছা, 2 ইয়ার্সের ওয়ারেন্টিও রয়েছে, ভেরি গুড।
এবং যেদিন থেকে আপনি নিলেন সেদিন থেকে না, যেদিন থেকে এটা ইনস্টল হবে সেদিন থেকে
আচ্ছা, ইনস্টলের দিন থেকে কাউন্ট হবে 2 ইয়ার্স।
2 বছর। এবং আফটার 2 ইয়ার্স সার্ভিস পাবেন, তখন যেটা পার্টস খারাপ হয়েছে তার চার্জটা লাগবে, অবশ্যই আমরা করে দেবো সমস্ত কিছু হবে একদম।
সেগুলোকে আপনারাই করে দেন সার্ভিসটা? আচ্ছা, মানে লাইফ টাইমই বলতে পারেন, কারণ আফটার 2 ইয়ার্স আপনারা সমস্ত গাইড কিন্তু করে দিচ্ছেন।
এরকম একটা যারা ডিভাইস নেবে এরকম একটা স্টিকার দেওয়া হবে থিঙ্কেক্সের অ্যালার্টের জন্য বাইরে রাখা হবে
এটা অ্যালার্টের জন্য বাইরে থেকে। ওয়াও, এগুলো দিয়ে দেওয়া হবে স্যার।
একদম। এখানে আমাদের কিউআর কোড আছে, কেউ যদি কিউআর কোড স্ক্যান করে সমস্ত ডিটেলস আমাদের পেয়ে যাবে।
আচ্ছা
এবং আমাদের যতগুলো সার্টিফিকেশন আছে, আপনি সিই সার্টিফিকেশন বলুন, আইএসও সার্টিফাইড বলুন এবং এনএবিএল সার্টিফিকেশন, সমস্ত সার্টিফিকেশন আমাদের রয়েছে। আমাদের নিজস্ব জিএসটি নাম্বার রয়েছে। বহুদিন থেকে যদি কেউ মনে করেন যে আমাদের জিএসটি নাম্বারটা চেক করবেন, চেক করে নিতে পারেন। 2017 সাল থেকে গ্লোবাল সিকিউরিটি কাজ করছে, 2000 সাল থেকে থিঙ্কেক্স টেকনোলজি কাজ করছে শুধু সিকিউরিটি ডিভাইসের উপর।
আচ্ছা,
এছাড়াও আমাদের কয়েকটা টিভি চ্যানেলের সঙ্গে আমাদের টাই আপ হয়েছে। টিভি চ্যানেলগুলো আপনি একটু এইদিকে দেখিয়ে দিন, নিয়ে আসে। এই যে টিভি চ্যানেলের সঙ্গে টাই আপ রয়েছে, হ্যাঁ টিভি চ্যানেলের সঙ্গে আমার নাম লেখা রয়েছে এখানে, যেহেতু আমরা ওদের সঙ্গে টাই আপ করেছি।
আচ্ছা, আর টিভি বাংলা। আচ্ছা আচ্ছা, কোম্পানির নাম দিয়ে আছে গ্লোবাল সিকিউরিটি।
এখানে রয়েছে আরও আমার, হ্যাঁ কোম্পানির নাম দেওয়া আছে, হ্যাঁ এখানে ট্রফিও রয়েছে যেগুলো আমরা পেয়েছি, কিছু কিছু ওরা এসে দিয়ে গেছে আমাদের।
এখানে ট্রফিও দেখতে পাচ্ছি রয়েছে।
তো এই হচ্ছে আমাদের। এবার আমরা চলে আসবো হচ্ছে লাইভ।
লাইভ দেখবো আজকে যে কিভাবে প্রোডাক্টগুলো কাজ হয়।
হ্যাঁ
তো কোন প্রোডাক্টটা দেখাচ্ছেন আজকে আমাদের?
একদম, আমি আজকে দেখাবো হচ্ছে এই একটা এক্সট্রাচ প্রোটেক্ট দেখাবো, এর সঙ্গে কিভাবে এটা ডোর সেন্সার এবং প্যানিক সুইচ কাজ করে সেটা দেখাবো
আচ্ছা আচ্ছা, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
একদম। আচ্ছা, এটাকে আমরা বলি এক্সট্রাচ প্রোটেক্ট। আর ও হচ্ছে আমার অফিসের ম্যানেজার, আপনারা স্বরূপ সাহা, আপনারা যখন অফিসে আসবেন আমাদের ডেমো দেখতে যাবেন, ওই আপনাদের ডেমোটা দেখাবে।
নমস্কার। আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে ডিভাইস, এই টোটালটা হচ্ছে, হ্যাঁ সিমটা ইনসার্ট করা আছে।
যেখানে সিমটা আপনার ইনসার্ট করা যাচ্ছে।
অলরেডি আমাদের একটা নাম্বার এই ডিভাইসের সঙ্গে আমরা কানেক্ট করে রেখেছি।
আচ্ছা,
কীভাবে কানেক্ট করতে হয় আপনারা অফিসে আসলে আমরা দেখিয়ে দেবো, ডেমো ভার্সন দেখিয়ে দেওয়া হবে।
ডেমো ভার্সন যখন হবে তখন দেখিয়ে দেবে চোখের সামনে। এখন এটা কাজ কি করে সেটা দেখবো। তো কোন পার্টটা ফার্স্টে দেখাচ্ছে?
হ্যাঁ, এই যে ধরুন ডোর সেন্সার, এটা হচ্ছে ডোর সেন্সার। এখানে একটা পার্ট রয়েছে, এখানে একটা পার্ট রয়েছে, মানে একটা দরজার কাঠামোতে লাগবে পার্ট, একটা পাল্লায় লাগবে।
কাঠামোর পাল্লা কিরকম হয় এরকম তো, যেই দরজাটা খুলবে একটার আগে থেকে দুটো আলাদা হয়ে গেল, যেই আলাদা হয়ে যাবে সঙ্গে সঙ্গে সাইরেন বেরোবে এবং কল SMS যাবে।
রাইট, একদম।
আর এটা আপনি ভিডিওতে আপনি নিজে এখানে দাঁড়িয়ে এক মিনিট শুনতে পারবেন না পুরো সাইরেনটা।
আর সাইরেন বলছিলেন খুব জোরে হয়, আপনি এটাও বলছিলেন, এখনই দেখে নেবো সেটা। আচ্ছা,
আর এটা হচ্ছে প্যানিক সুইচ, ওই যে বললাম হঠাৎ প্যানিক হলে যেই প্যানিক সুইচটা টিপবো সঙ্গে সঙ্গে কল SMS যাবে, সাইরেন বাজবে, দেখতে পাবে।
চলুন দেখে নেওয়া যাক।
তো আমি প্রথমে এটা ধরুন ডোর সেন্সারটা, এই যে ডোর সেন্সারটা আমি আলাদা করছি,
ডোর সেন্সার দেখছি, মানে ফ্রিকশন অফ সেকেন্ডের মধ্যে কিন্তু এটা।
হ্যাঁ SMS চলে এসছে, এখনই কল ঢুকবে।
আচ্ছা, কলও ঢুকবে।
হ্যাঁ দেখুন কল চলে এসছে, কলটাকে প্রেস করতে হবে, ধরতে হবে, ওয়ান প্রেস করতে হবে গিয়ে।
আচ্ছা, ডিভাইস কলও চলে,
Press 1 to deactivate.
এটা দেখে গেলেন খুব ইজি প্রসেস কিরকমভাবে কাজটা হয়, আর সাইরেনের আওয়াজটা কতটা জোরে আপনি দেখে নিলেন, হ্যাঁ সঙ্গে সঙ্গে অ্যালার্ট আসবে কয়েক সেকেন্ডের মধ্যে।
রাইট, একদমই একদমই। আর সঙ্গে সঙ্গে কিন্তু অ্যালার্টও চলে আসলো কয়েক সেকেন্ডের মধ্যে।
এইবার বলছি এই প্যানিক সুইচ, এটা বাড়ির বয়স্ক যারা আছে তাদের জন্য, বা বাড়ির বাচ্চাদের জন্য, বা ওই সোনার দোকানে যেটা বললাম যে হঠাৎ করে যদি চুরি ডাকাত আসে, তো এটা কি করতে হবে, এটা ধরুন আমি অসুবিধায় পড়ে আছি, ঠিক আছে, আমি অসুবিধায়, তো এটাকে আমার জাস্ট এই প্রেস, এটা প্রেস ওই রকম
আচ্ছা, হ্যাঁ, প্রেস করার সঙ্গে সঙ্গে আওয়াজ আসে।
সঙ্গে সঙ্গে SMS আসবে,
আচ্ছা
SMS চলে এসছে, এবার কলও আসবে, কল চলে এসছে, কলটাকে রিসিভ করতে হবে, রিসিভ করে ওয়ান প্রেস করতে হবে,
আচ্ছা, ওয়ানের মধ্যে, হ্যাঁ, মানে খুব ইজি প্রসেস কিন্তু একদম, মানে সঙ্গে সঙ্গে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে।
ওয়ান প্রেস করে এবং আপনি যতক্ষণ না এটাকে ডিঅ্যাক্টিভ করবেন মোবাইল থেকে ততক্ষণ এইটা বাজতে থাকবে।
আচ্ছা,
এবার ধরুন
আর এত আওয়াজ, সবথেকে বড় আমি দেখলাম এত এখানে আওয়াজ এটার, যে শুধু মানে যেই আসবে বা যে কোনো ভয় পাচ্ছে, কোনো কিছু প্রবলেম থাকে, সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যাবে।
সঙ্গে সঙ্গে এবার এই যে 1 2 3 4 এই যে টাচপ্যাড আছে, এটার কি কাজ? ধরুন আপনার মোবাইল থেকে কোনো অসুবিধা হচ্ছে হঠাৎ করে আপনি ডিঅ্যাক্টিভেট করতে পারছেন না, তো আমি এটা হচ্ছে SOS, এটা হচ্ছে প্যানিক সুইচ, এখানেও হাত দিয়ে চিপে রাখলে সাইরেন বাজা স্টার্ট হবে।
রাইট, আচ্ছা,
যেই সাইরেন বাজা স্টার্ট হবে আমি একটা ডিফল্ট পাসওয়ার্ড আছে, আপনি পরবর্তীকালে আমাদের নিজস্ব অ্যাপ আছে, ওই অ্যাপ থেকে পাসওয়ার্ডটা চেঞ্জও করে নিতে পারেন।
ওকে,
এখন পাসওয়ার্ড দিয়ে আমি এটা অফ করবো, দেখুন এটাকে বাজাই,
হ্যাঁ,
এই বাজলো,
সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল।
এটা হচ্ছে পাসওয়ার্ডের কাজ।
ডিফল্ট অপশনও রয়েছে,
হ্যাঁ, এবার এটা চার্জ, এটা একদিন চার্জ দিলে 6 থেকে 7 দিন থাকবে ব্যাটারি ব্যাকআপ, একদিন চার্জ দিলে।
একদিন চার্জ দিলে। আচ্ছা,
এবং চার্জটা কতটা রয়েছে আপনি কিভাবে বুঝবেন?
এখানে দেখুন ব্যাটারি বলে লেখা রয়েছে, এটা জাস্ট প্রেস করবেন, এখানে দেখুন সবুজ দেখাচ্ছে, সবুজ মানে 90%-এর ওপর চার্জ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি ইয়েলো দেখায় 50%-এর ওপর আছে, যদি রেড দেখায় তাহলে 20%-এর নিচে আছে, আপনাকে চার্জে বসাতে হবে।
চার্জে বসাতে হবে,
এবং আপনার চার্জ যদি কমে যায় তাহলে অটোমেটিক্যালি আপনার মোবাইলে SMS চলে আসবে যে চার্জ করার জন্য।
মানে ওরাও অ্যালার্ট করে দিচ্ছে যে চার্জে বসাতে হবে, যেরকম ফোনে আসে বা অন্যান্য ডিভাইসে আসে।
একদম একদম। এবং রিচার্জ, আপনার ধরুন সিমের রিচার্জ শেষ হয়ে গেছে, আপনার সিমের রিচার্জ শেষ হওয়ার 24 ঘন্টা আগে আপনাকে নোটিফিকেশন দিয়ে দেবে যে আপনার সিমের রিচার্জ করার জন্য।
আচ্ছা,
এবং এটার মধ্যে আমরা IVRS দিয়ে রেখেছি। IVRS মানে ধরুন আপনি কাস্টমার কেয়ারে যখন ফোন করেন, বলে না বাংলায় শোনার জন্য 1, ইংলিশে শোনার জন্য 2, তো এটা টোটালি মোবাইল থেকেও অপারেট করা যায়।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
IVRS এর যে ফাংশনটা, IVRS ফাংশনটা আমরা লাইভ দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করে।
আচ্ছা, ডিরেক্ট কল করে একদম হয়ে যাবে।
এই ডিভাইসের সিম নাম্বারে একটা কল করতে হবে, কলটা করছে,
আচ্ছা, ডিভাইসের নাম্বারে কল করা হচ্ছে, রিঙ্গিং হচ্ছে।
Welcome to ThinkX Technology.
আচ্ছা, এভাবে IVRS এর মাধ্যমে কাজটা হচ্ছে।
আরো বলে
Deactivate. Press 1 to deactivate.
আচ্ছা, পুরো একদম যেন IVRS এ
Press 2 to activate.
টোটাল একদম, মানে একটা স্মার্ট ডিভাইস বলতে যা যা হয় সব কিছু এর মধ্যে দেওয়া আছে
বলে 1 2 3 যে অপশনগুলো থাকছে অপশনগুলো বলে দেয়। মানে 2023 সালে দাঁড়িয়ে এরকম ডিভাইস কিন্তু একদম পারফেক্ট এই সময়ের জন্য।
একদম। মানে আপনার যেটার জন্য চান সেটার জন্য আমাদের কাছে অপশন আছে। যদি আপনি বলেন বাড়ির একটা দরজা সুরক্ষিত করতে হবে, করে দেবো। টোটাল একটা গোটা বাড়ি সুরক্ষিত করতে হবে, তিনতলা বাড়ি করে দেবো। কোথাও দোকান শুধু একটা সুরক্ষিত করতে দেবো, করে দেওয়া হবে। কোথাও গোডাউন আছে সুরক্ষিত, যে কোনো জায়গায়, প্রচুর জায়গায় আমাদের এই ডিভাইস লাগানো রয়েছে, প্রচুর জায়গায়, কারণ এটা আমাদের অনেকদিন ধরে বিজনেসটা, তো প্রচুর জায়গায় লাগানো রয়েছে।
বা কোনো মল, যে কোনো জায়গায়, কোনো গ্যারাজ বড়, সমস্ত জায়গায় কিন্তু এগুলো। ইভেন আপনাদের বাংলাদেশেও বললেন অফিস হচ্ছে, বাংলাদেশে তারা কল করে দেখিয়ে দিন আমাদের।
বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে আমি কল করে দেখিয়ে দিচ্ছি। এখন বাংলাদেশে আমরা কল করছি আমাদের বাংলাদেশের অফিসে।
আচ্ছা, সেটা আমরা লাইভ দেখে নেবো বাংলাদেশের অফিস।
হ্যাঁ
আদাব।
হ্যাঁ নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ দাদা।
আচ্ছা, আমার বাংলাদেশের যারা আমার বন্ধুরা এই ভিডিওটা দেখছে, আমি এখন যে ভিডিও কলটা করেছি সেটা বাংলাদেশ অফিসে। আমি মিস্টার আলীকে বলছি একটু টোটাল ডেসক্রাইব করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী, রিলেশন অ্যাসোসিয়েটস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, থিঙ্কেস টেকনোলজি অ্যান্ড গ্লোবাল সিকিউরিটির বাংলাদেশ কান্ট্রি পার্টনার এবং sole distributor, Bangladesh sole distributor. আমাদের রিলেশন অ্যাসোসিয়েটস লিমিটেড বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বাংলাদেশের কোথায় আছে আপনাদের অফিস?
আমাদের অফিসটা হচ্ছে বাংলাদেশে ঢাকা মোহাম্মদপুরের নবোদয় হাউজিং কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট।
আচ্ছা, টাইমিং কি আছে? কখন খোলা থাকে আর কবে কবে খোলা থাকে?
আমাদের অফিসটা সপ্তাহে 6 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত।
বন্ধ কবে থাকে?
আমাদের অফ ডে হচ্ছে সপ্তাহে একদিন শুক্রবার।
আচ্ছা, প্রোডাক্ট কি এখন আপনাদের ওখানে অ্যাভেলেবেল আছে, দেখাতে পারবেন যদি কেউ ভিউয়ার্সরা যায় আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের এখানে রয়েছে।
ওয়াও,
আপনাদেরকে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লে করা আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট আমাদের দেশে এখন স্টকে রয়েছে।
প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে একদম। আচ্ছা, মানে বাংলাদেশে যদি যারা দেখছেন দর্শক বন্ধুরা, তারা যদি যায় আপনার কাছে এই মুহূর্তে, আপনারা প্রোডাক্ট কিন্তু দেখাতেও পারবেন, ডেমোও দেখাতে পারবেন, সঙ্গে প্রোডাক্ট নিতে চাইলে নিতেও পারবেন, তাই তো?
হ্যাঁ, আমাদের এখান থেকে যদি কেউ 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস পর্যন্ত যদি প্রোডাক্ট আমাদের এখান থেকে কেউ নিতে আগ্রহী হয়, আমরা সাথে সাথে ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ, Thank you very much. তাহলে বাংলাদেশের অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আর আপনাদের একটু পেছনে যে লোগোটা আছে, লোগোটা একটু দেখিয়ে দিন, রিলেশন অ্যাসোসিয়েট লিমিটেডের,
আচ্ছা, এটা হচ্ছে লোগোটা আপনাদের, গ্লোবাল সিকিউরিটির সঙ্গেই রয়েছে একদম tie up, Relation Associates and
Relation Association Limited, Associates Limited.
Limited. আচ্ছা, thank you very much.
তো বন্ধুরা আপনারা দেখলেন বাংলাদেশের যারা বন্ধুরা, আমাদের বাংলাদেশের অফিসে আমি ভিডিও কল করে দিলাম, একদম ঢাকা প্রপার ঢাকাতে রয়েছে।
একদম ঢাকাতেই রয়েছে একদম প্রপার।
সারা বাংলাদেশের সমস্ত ডিস্ট্রিবিউটার আপনি ওখান থেকে হতে, এবং শুধু আমাদের এখান থেকে যা দামে ইন্ডিয়ার লোকরা মাল পাবে, বাংলাদেশের লোকরা একই দামে ওইখান থেকে মাল পাবে, শুধু টাকা আর রুপির পার্থক্যটা থাকবে, আর একই দাম থাকবে, সমস্ত কিছু, সমস্ত ফেসিলিটিস এক থাকবে যা আছে।
বাহ, রাইট। শুধু বাংলাদেশ না, সাউথ আফ্রিকা বললেন আপনি আছে,
সাউথ আফ্রিকা আমাদের অফিস আছে, অল ইন্ডিয়া যারাই নিতে চান আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। যদি বাংলাদেশের কেউ হয় আমি বাংলাদেশের নাম্বার দিয়ে দেবো তাকে, যদি সাউথ আফ্রিকা থেকে কেউ হয় আমি সাউথ আফ্রিকা থেকে দিয়ে দেবো। তো এতক্ষণ ধরে তো রিটেলারদের জন্য বললাম, এবার আসি ডিস্ট্রিবিউটার যারা নেবে।
যারা ইউজ করতে চাইছেন পার্সোনালি।
দেখুন ডিস্ট্রিবিউটার আমি প্রথমেই বলেছি একটা জেলায়, বড় জেলা হলে দুজন, ছোট জেলা হলে একজন, বাট আপনার জেলায় আপনি ডিস্ট্রিবিউটার থাকবেন, আদার্স কেউ সে 100 পিস হোক কি 50 পিস হোক আমাদের এখান থেকে এক পিসও মাল পাবে না।
আচ্ছা,
যা মাল নিতে হবে সেটা আপনার থ্রুই নিতে হবে। এবার আপনি মনে করেন ডিস্ট্রিবিউটার নেবো না, স্যাম্পেল নিয়ে প্রথমে কাজ করবো, স্যাম্পেল নিন, মার্কেট সার্ভে করুন, তারপর ডিস্ট্রিবিউটার নিন। আর যারা ডাইরেক্ট ডিস্ট্রিবিউটার নেবেন তাদের ক্ষেত্রে এই আমার কাছে যা কল আসবে ভিডিও থেকে সব নাম্বার আপনার একদম।
সেই পার্টিকুলার এরিয়ার জন্য সমস্ত ইনফোগুলো উনি পেয়ে যাচ্ছেন।
আর ম্যাক্সিমাম আমার কাছে যে কলটা আসে সেটা বিজনেস পারপাস কল আসে।
আচ্ছা,
আপনি ধরুন ডিস্ট্রিবিউটার নিয়েছেন, আপনি থানা ওয়াইজ তাদেরকে ডিলার দিয়ে দিলেন 10টা 15টা করে প্রোডাক্ট দিয়ে, প্রচুর জায়গা রয়েছে, প্রচুর ব্যবসা করার অপশন রয়েছে। আর 2 বছরের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি রয়েছে।
2 বছরের ওয়ারেন্টি থাকছে,
হ্যাঁ, আমরা সাথে কি দেবো, আমরা সাথে দেবো হচ্ছে আমরা লিফলেট পাবেন, প্রোডাক্ট একটা লিস্ট পাবেন আপনি, যার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ডেসক্রিপশন, কোন প্রোডাক্টের কি কাজ। প্রচুর প্রোডাক্ট আছে, 48 রকমের প্রোডাক্ট আছে আমাদের, 48 টাইপস প্রোডাক্ট আছে।
48 টাইপ।
তো আপনারা আসুন আমাদের অফিসে, অফিসে আমাদের হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা টোটাল আমাদের ডেসক্রাইব করে দেবো। এবং হোয়াটসঅ্যাপে আমরা প্রাইস চার্ট, কোনটার ডিস্ট্রিবিউটার প্রাইস কী আছে, স্যাম্পেল প্রাইস কী আছে, এমআরপি কী আছে, সমস্তটা আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে পাঠিয়ে দেবো।
আর সবথেকে বড় কথা, যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন এই রিগার্ডিং, তাদের গাইডটা আপনারা করেছেন এবং মার্কেটিংটা আপনারা দেখে নিচ্ছেন, কল আসলে বা কোনো রকম কোয়ারি আসলে সেগুলো আপনারা ফরওয়ার্ড করে দিচ্ছেন।
একদম একদম সমস্ত ফরওয়ার্ড করে। আর আরেকটা কথা বলে রাখি, এখানে সিকিউরিটি ডিপোজিট এক পয়সাও লাগবে না।
ওয়াও,
আপনার যা মাল নিচ্ছেন তার যা অ্যামাউন্ট হবে হ্যাঁ, এবং জিএসটি আমরা 18% কাটি, কারণ জিএসটি ছাড়া আমাদের অনেকে এসে বলে যে জিএসটি ছাড়া কাজ করবো, আমরা জিএসটি ছাড়া কোনো কাজ করি না।
তারই প্রাইসটাই দিয়ে হয়ে যাবে, মানে লিগাল হতে যা করা সেটাই হচ্ছে আর কি।
একদম জিএসটি ছাড়া আমরা কোনো কাজ করি না।
তো এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে শেষবারের মতো বলে দিন দর্শক বন্ধুদের।
উত্তর 24 পরগনা সোদপুর, আপনারা যদি শিয়ালদা থেকে ট্রেন ধরেন সোদপুর স্টেশনে নেমে পানিহাটি কলেজ হচ্ছে ল্যান্ডমার্ক।
আচ্ছা
মধ্যমগ্রামে নামলে মধ্যমগ্রাম থেকে বাস অটো ধরবেন, পানিহাটি কলেজ হচ্ছে ল্যান্ডমার্ক।
আচ্ছা, আর যারা হাওড়া থেকে আসছেন
হাওড়া থেকে ডাইরেক্ট বাস ধরবেন, সোদপুর নামবেন, অটো ধরে পানিহাটি কলেজ হচ্ছে ল্যান্ডমার্ক। আপনারা নেমে বলবেন যে গ্লোবাল সিকিউরিটি অথবা জুজু, জুজু হচ্ছে আমার কোম্পানির brand name, Juju.
brand name Juju. Thank you very much এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য। আশা করছি নেক্সট টাইম আমরা আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসতে পারবো।
একদম,
Till then good bye and take care.
thank you.